ভাইয়া তোমার সাথে আমাকে একটু বসতে জায়গা দাও না। না আমার সাথে বসতে পারবি না, এখান থেকে সর। তাহলে ভাইয়া তুমি একটু জায়গা দাও। ওই তুই আমার সাথে কেন বসবি, তুই নিচে বস। আরে চিকু তুই যে নিচে বসে আসস। স্যার আমাকে কেউ কারোর সাথে বসাতে চায় না। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই মিকুর সাথে একের টেবিলে বস। আরে স্যার অত গার্বে কেউ আমার সাথে বসতে পারবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই বল্টুর সাথে বস। আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আপনি যেটা বলেন ওটাই। আচ্ছা তোমরা সবাই এখানে ক্লাসে থাকো, আমি পরীক্ষার খাতাগুলো নিয়ে আসি। স্যার তো চলে গেছে, তাহলে আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়। আচ্ছা ভাইয়া এই নাও পানি। আরে তুমি যে পানিগুলো ফেলে দিলে খেলে না কেন? তাড়াতাড়ি পানিগুলো মুছ। আরে আমার ঘাড় বেঁকা দেখা সবাই আমার সাথে মজা নেয়। এই তোরা সবাই ক্লাসের ভিতরে এরকম কেন করতাছস? একজনও তো পাস করস নাই, আবার চিল্লাচিল্লি করস ক্লাসের মধ্যে। ওর ঘাড় বেঁকা, ওর সাথে তো সবাই মজা নিছস, ওই তো পাস করছে, তোরা একজনও ক্লাসের ভিতরে পাস করস নাই। আজকে থেকে ওর কাছ থেকে পড়াশোনা শিখবি সবাই। আরে স্যার কি বলতেছেন? হ্যাঁ সত্যি কথাই বলতেছি, তোরা কি পড়াশোনা করস? তোকে পড়াশোনা একদমই হয় না। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। কিরে তোরা সবাই একসাথে খেলা করতেছিস নাকি? হ্যাঁ রে আমরা সবাই মজা করে খেলা করতেছি, তাহলে আমারও খেলার ভিতরে নে। আরে তুই তো জুস খাইতেছিস, আমাদের জন্য একটা জুস নিয়ে আস না, আমাদের জুস খাইতে অনেক বেশি মন চাইতেছে। আচ্ছা ঠিক আছে, কালকে আসার সময় আমি জুস নিয়ে আসবো তোদের জন্য। আব্বু আমাকে একটা জুস দিও না, অনেকগুলো জুস দাও, আমার বান্ধবীদেরকে নিয়ে আজকে জুসগুলো খাবো। আরে আমার কাছে তো ওইরকম টাকা নেই। আরে আমাকে একটা জুস কিনে দিলে আমার বান্ধবীরা সব আমার দিকে তাকিয়ে থাকে, বলো তারপর তো আমার পেট খারাপ হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে কিছু একটা করতেছি। তাহলে বলো তোমার কয়টা জুস লাগবে? বাবা আমাকে 5টা কি 6টা জুস কিনে দিলেই হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে ওকে 5টা জুস দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, আজকে তোকে 5টা জুস দিয়ে দিলাম, এই নে তোর বান্ধবীদেরকে নিয়ে আজকে জুসগুলো মজা করে করে খাইস। আচ্ছা ঠিক আছে, এই দেখো তোমাদের জন্য জুস নিয়ে আসছি, সবাই জুসগুলো নিয়ে নাও, তারপর আমরা আজকে মজা করে জুস খাবো আর খেলাধুলা করব। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো, কমেন্টে তোমার মতামত জানিয়ে দিও যাও। জুসগুলো খেতে পুরো ইয়াম্মি। আরে ওরা সবাই তো স্কুলে যাচ্ছে। কি ও ভাইয়া আপনারা তো প্রতিদিন স্কুলে যান, আমি তো এখানে বসে থাকি, আমারও তো মন চায় স্কুলে যেতে। সত্যি নাকি? হ্যাঁ এখন কি করতে পারি সেটা বলেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আমাদের স্যারের সাথে কথা বলবো। আচ্ছা বাচ্চারা আজকের জন্য তোমাদের স্কুল ছুটি, সবাই বাসায় চলে যাও। স্যার স্যার আমি আপনার স্কুলে ভর্তি হতে চাই। আরে বাচ্চা কি বলতেছ? হ্যাঁ স্যার আমার নি পড়াশোনা করতে অনেক বেশি মন চাইতেছে, কিন্তু তো আমি তো পড়াশোনাই করতে পারছি না। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোমার বাবাকে নিয়ে আসো, তাহলেই ভর্তি করিয়ে দেবো। আরে আমি তো কাউকেই খুঁজে পাচ্ছি না। ভাইয়া ভাইয়া আমার সাথে কি আমার স্কুলে যাবা? কেন রে? ভাইয়া আমাকে স্কুলে ভর্তি করিয়ে দিবা? আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আমার বাইকটা মুছে ফেল। আচ্ছা ভাই আপনার বাইকটা অনেক সুন্দর করে মুছছি, এই নাও টাকা। না ভাই আমার টাকা লাগবে না, শুধু তুমি আমার সাথে স্কুলে গেলেই হবে, শুধু আমাকে ভর্তিটা করিয়ে দাও। এই দেখো আমার কাছে টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল তোকে স্কুলে আজকে ভর্তি করিয়ে দেবো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আরে সবাই দুষ্টামি করো না, পড়াশোনা করো। এই বল্টু দেখো তো তোমার বাবা আসছে মনে হয়। আচ্ছা ঠিক আছে, আমার টিফিন নিয়ে আসছে, তাহলে বাবার কাছে চলে যাই। বাবা তোমাকে বলছি তুমি আমার স্কুলে আসতে না, তুমি তারপরও কেন স্কুলে আসো? আরে বাবা তোর ভালোর জন্যই তো আসি। আরে বাবা আমার বন্ধুরা সবাই আইফোন চালায়, তুমি আমাকে একটা আইফোন কিনে দিতে পারো না? আরে এটা কে আসছিল? আরে আমাদের বাসার কাজের লোক। আরে আমার ছেলে আমাকে এভাবে অপমান করছে। এই দেখ আমার আইফোন আছে। আরে আমারও তো আইফোন আছে। এই দেখ বন্ধু সবারই তো আইফোন আছে। আরে বাবা আবারও আসছে। আরে বাবা আমার বন্ধুরা সবাই বড় লোক, আমি শুধু গরিব। আচ্ছা ঠিক আছে, তাহলে কিছু একটা করতেছি, তাহলে তুই আমার সাথে বাইরে আয়। আরে বাবা তোমার গাড়িটা কোথায়? আমরা গাড়ি দিয়ে বাড়িতে যাব। আরে গাড়িটা নষ্ট হয়ে গেছে। এই দেখো তোমার জন্য আইফোন 16 Pro Max কিনে আনছি। আরে এটা কিভাবে কিনছো সেটা না হয় পরে বলবো, তাহলে বাসায় চল। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। তোমার বাবাই তোমার অটো বিক্রি করে তোমার জন্য আইফোন কিনে নিয়ে আসছে। আরে বাবা আমি আমার ভুল বুঝতে পারছি, নেক্সট টাইম আর এমন হবে না বাবা। এই সবাই কেমন আছো? স্যার ভালো আছি। এই দেখো আমাদের ক্লাসে নতুন একটা স্টুডেন্ট চলে আসছে, এখন থেকে ওই আমাদের সাথে ক্লাস করবে। আচ্ছা ঠিক আছে, হয়তো নতুন আইছে। কিরে পিচ্ছি, তুই আমাদের ক্লাসে আইছ, ভর্তি হইছ, তোর একটু মাইরা নেই। আরে সবাই এরকম কেন করছো? টিফিনের সময় গেছে, সবাই টিফিন করে নাও। আরে ভাইয়া আমি তো কোনো টিফিনই আনি না। ওই বেটা ছোটো পোলা ভাই নামগুলোকে পড়তে আইছত, তাহলে আমরা টিফিনে ফলিয়ে যাই। আচ্ছা ঠিক আছে, তুই একলা একলা ক্লাস কর। আরে তুমি কি বাসায় যাবা না? না স্যার, আমার খাবার মতো কিছু নেই, ওরা সবাই তো টিফিনে পালিয়ে গেছে, আমি তো টিফিনে পালিয়ে যাব না, আমি তো এখানে থেকে যাব। আচ্ছা সবাই তাড়াতাড়ি লেখাগুলো শেষ করে নাও। আরে বন্ধু আমার কলমের কালি শেষ। আরে বেটা আমার কাছে কোনো কলম নাই। ভাইয়া আমার কাছে একটা কলম আছে, এই নাও আমার দুইটা কলম, একটা কলম তুমি নাও, একটা আমি নেই। আচ্ছা লেজারের সময় গেছে, তাহলে চল সবাই টিফিন করে নে। আরে তুমি কি টিফিন আনো নাই? না স্যার আমি টিফিন আনি নাই। আচ্ছা চলো তাহলে আমার টিফিনটা আমরা ভাগ করে খাই। ওয়াও ভাইয়া তুমি তো অনেক ভালো, তাহলে আমরা সবাই একসাথে মজা করে খাবো। বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করো। মামা ল ঠান্ডাটা আজকে মজা করে খায় লই। আরে ওরা পড়াশোনা করতেছে না ঠান্ডা খায়। আরে মামা ঠান্ডাটা খাইতে তো পুরো সেই লাগতাছে। এই বেটা পড়াশোনা না করে বয়ে বয়ে ঠান্ডা খাস, নাকি ঠান্ডা খাওয়ার জায়গা নাকি পড়ালেখা করার জায়গা? আরে স্যার আমরা একটু মজা করে ঠান্ডাটা খাইতেছি, এমন করেন কা? ও তোমাদের সাথে ভালো ব্যবহার করি তার জন্য তোমরা আমাকে নরম ভাবছো। আচ্ছা স্যার তাহলে ঠান্ডাটা আপনার কাছে রেখে দেন। কিরে স্যার তো অনেক খারাপ রে, আমাদের ঠান্ডাটা নিয়ে গেছে, দেখি তো ঠান্ডাটা নিয়ে কি করে। আচ্ছা এই পানিগুলো এখানে ঢেলে দেই। আরে স্যার এটা তো আমরা কিনে আনছি, কেন গাছের ভিতরে পানিগুলো ঢালতেছেন? আরে তোমরা ক্লাসের ভিতরে কেন দুষ্টামি করো? আরে স্যার আর হবে না, আর কোনোদিনও দুষ্টামি করবো না। আরে এই পানিগুলো ঢেলে দিলে গাছটা অনেক সুন্দর বড় হবে। আরে স্যার অনেক টাকা দিয়ে ঠান্ডাটা কিনে আনছে আর আপনি পানিটা ঢেলে দিতে চাচ্ছেন এখানে? আচ্ছা ঠিক আছে স্যার, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। স্যার আমাদেরকে মাফ করে দেন আপনি।